إلا الله وحده لا شريك له، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا، أو كما قال النبي عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. अंदाज़ बयां गरच बहुत शौक नहीं है, अंदाज़ बयां गरच बहुत शौक नहीं है, शायद कि उतर जाए तेरी दिल में मेरी बात, शायद कि उतर जाए तेरी दिल में मेरी बात। या वसअत अफलाक पे तकबीर मुसलसल, या वसअत अफलाक पे तकबीर मुसलसल, या खाक के आगोश में तस्बीह मुनाजात, या खाक के आगोश में तस्बीह मुनाजात। ओ मज़हब मर्दान खुदा खाह खुदा मोश, ओ मज़हब मर्दान खुदा खाह खुदा मोश, ओ मज़हब मुल्ला व जमादात नबहतात, ओ मज़हब मुल्ला व जमादात नबहतात।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, চাঁদ সিতারা নক্ষত্র সব বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়ামা খালাকনাস সামা ওয়াল আরদা মা বাইনাহুমা লাইবিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা খালাকনাস সামা ওয়াল আরদা মা বাইনাহুমা লাইবিন। আমি আসমান জমিন সৃষ্টি করেছি, এর ভিতরে যা আছে সমস্ত বিষয় সৃষ্টি করেছি, এর ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করার একমাত্র কারণ হলো ইয়াবুদুল্লাহ। বান্দা বান্দি, এই নাজ নিয়ামত সমস্ত কিছু সৃষ্টি করার পর বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে একমাত্র আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন অনুযায়ী, এই হাদিসের তরজমা অনুযায়ী, এই হাদিস অনুযায়ী বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আসমান যেহেতু বানিয়েছেন, জমিন যেহেতু বানিয়েছেন একমাত্র বান্দার গোলামের জন্য, এই দুনিয়াতে অন্য কোনো উপাস্য আমাদের নেই, অন্য কোনো ব্যক্তি নেই যে ব্যক্তির উপাসনা করা হবে। যদি কোনো বান্দা যদি আল্লাহর নির্দেশ অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে বাস্তবায়ন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সুসংবাদ দেয়, আমি ওই ব্যক্তির জন্য দুনিয়ার ভিতরে এমন স্থান রেখেছি, জান্নাতের ভিতরে যখন কোনো জান্নাতি ব্যক্তি হবে, ওই ব্যক্তিটা সবচেয়ে উত্তম জান্নাত অর্জন করবে। আর জান্নাতের ভিতরে এমন হবে, একজন মানুষ যখন দুনিয়ার ভিতরে খুবই আনন্দদায়ক উৎসাহিতভাবে নিজের জীবনটাকে পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই দুনিয়ার যে চাক চিক্য যে জীবনটা বাস্তবায়ন করে, আমি ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন, যেই দিন কেউ কারো সম্পর্ক রাখবে না, আর নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার, নিজের আপনজন কেউ সম্পর্ক রাখবে না, ওই দিনটাতে আমি এই ব্যক্তির জন্য, যে ব্যক্তি দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছে, ওমা খালাকনাস সামা ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা লাইবিন, আমি আসমান জমিন বানাই নাই এবং চাঁদ সিতারা নক্ষত্র সৃষ্টি করি নাই অনর্থক। সুতরাং ওই ব্যক্তিটা যখন ইবাদতে নিমগ্ন হবে, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের উচ্চ মাকাম আমি ওই ব্যক্তির জন্য দান করিয়া দিব।
সেই জন্য প্রিয় মুসলমান ভাইরা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অনুযায়ী রাসূলের তরিকা অনুযায়ী জীবনটাকে পরিচালনা করতে হবে। সাহাবা ইকরাম করেছে, তাবে তাবিন করেছে, আইমাই মুজতাহিদিন যারা আছে তারাও করেছে, তাহলে আমরা কেন পারবো না? আমাদেরকেও তাদের জীবন অনুযায়ী জীবন যাপন করতে হবে।